এবছরের চলচ্চিত্র উৎসব কি জৌলুসহীন? এই প্রশ্নই উঠছে, কারণ প্রতি বছর চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যেত চাঁদের হাট। সেখানে দেখা যেত বলিউডের প্রথম সারির তারকাদের। অমিতাভ, জয়া বচ্চন থেকে শাহরুখ খান, সলমান খান, কে আলো ছড়াননি কলকাতা আন্তর্জাতিক উৎসবে? কিন্তু এবার নেই কেউই।
দারুণ ভালো লেগেছে আমার। ওই শুধু একটা মনে হচ্ছে যে কিছু কম লোক এসছে মনে হচ্ছে না, এটা তোমাদেরও মনে হচ্ছে এটা?
এবারের উদ্বোধনীতে অন্যতম আকর্ষণ ছিল বলিউডের তারকা শত্রুঘ্ন সিনহা। কলকাতা চলচ্চিত্র উৎসব কি জৌলুসহীন? এই প্রশ্নের উত্তরে তৃণমূল সাংসদ তথা বলিউড তারকা শত্রুঘ্ন সিনহা বলেন, দিল্লি থেকে কেউ হয়তো বলিউডের তারকাদের বারণ করেছে, তাই তারা আসেননি।
আমি বোধহয় বোধহয় ভয় খায় ওরা ওইখান থেকে, দিল্লি থেকে ইনস্ট্রাকশন। কিন্তু তা কি, আমি তো এসেছি, আমার মমতাজি এত অ্যাপ্রিসিয়েট করলেন, উনি অত ভালো লাগলো। আমি।
অভিযোগ উঠছে টলিউডের অনেককে নাকি চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে আমন্ত্রণ জানানো হয়নি। অভিযোগ, আরজিকর কাণ্ডের পর পথে নামায় শাসক দলের কোপে পড়েছেন অনেকে। যদিও সেই অভিযোগ মানতে নারাজ ইম্পার প্রেসিডেন্ট।
প্রথম কথা বলি যে যেহেতু এখানকার মেম্বার একজন আমি ফিল্ম ফেস্টিভ্যালের, তো সেক্ষেত্রে এই এই বার্তাটা মানুষের কাছে ভুল পৌঁছেছে। টলিউডের সবাই মানে নেমন্তন্ন পেয়েছে এবং আমরা এটা সবার উৎসব।
প্রতি বছর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান হলেও এবার তা হলো ধনধান্য অডিটোরিয়ামে। স্বাভাবিকভাবেই অনেক কম মানুষ এসেছিলেন উদ্বোধনে, তা নিয়েও উঠছে প্রশ্ন। যদিও টলিউড তারকাদের দাবি, মাঝে মাঝে পরিবর্তন দরকার।
এভাবে নিজের চিন্তাধারাকে সম্মান জানাতে চায়, আমরা তাদেরকে সম্মান জানাই এবং আমরা সবাইকে নিশ্চয়ই ইনভিটেশন পাঠানো হয়েছে, বা যারা মনে করেছেন আসবেন তারা এসছেন, যারা ব্যস্ত ভীষণ তারা আসতে পারেননি হয়তো।
মনে হয় না আন্তর্জাতিক চলচ্চিত্র যে কোনো উৎসবই আমি বলবো জৌলুস কমে যায়, কোনো অভিনেতা অভিনেত্রী বা কোনো পরিচালক অনেক কারণেই আসতে পারে না। তারা হয়তো বাইরে, আমি যদি শুটিং করতাম বাইরে, আমি যদি বাইরে থাকতাম, আমি নিশ্চয়ই আসতে পারতাম।
বলিউড তারকাদের না আসায় চলচ্চিত্র উৎসবের জৌলুস কি কম? টলিউড তারকাদের মতে এটা এবারের চমক। এবার বাংলা বাংলার শিল্পীদের সেলিব্রেট করবে।
অসাধারণ, অসাধারণ। I think প্রত্যেক বছরের মতো এই বছর আমরা এখানে ছিলাম অ্যান্ড খুবই এনজয় করলাম। আহ, আজকে যা যা হলো, আহ, প্রত্যেকটা জিনিস লাইন্ড আপ আছে, এখনো অনেক কিছু আছে, এখন সিনেমা দেখা হচ্ছে।
না আমরা আসাটাও কি জৌলস কম হওয়ার কারণ? বাংলা যদি বাংলা নিজেদের আর্টিস্টকে সেলিব্রেট করে, এর থেকে বেশি জৌলস আমার মনে হয় না কোনো কিছুতে হতে পারে। প্রত্যেকবারই তো কোনো না কোনো চমক থাকে, এবছর হয়তো শুধু বাংলার আর্টিস্ট।
উদ্বোধনের দিনেই কলকাতা চলচ্চিত্র উৎসব নিয়ে উঠে গেল এমনই একগুচ্ছ প্রশ্ন। তাহলে কি সত্যিই এবারে কলকাতা চলচ্চিত্র উৎসব জৌলুসহীন? পৃথা দাশগুপ্তের রিপোর্ট, NKTV Bangla.